বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তার সরলতা, তার মিষ্টি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন ঢালিউডের লাস্যময়ী অভিনেত্রী নুসরাত ফারিয়া। চলচ্চিত্রটির প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। সম্প্রতি সেই মন্তব্য টেনে অন্তর্জালে সমালোচনার শিকার হচ্ছেন এই নায়িকা। যদিও বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন পর্দায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়া। সোশ্যালে সেসব ছবি পোস্ট করতেই কটাক্ষের মুখে পড়েছেন অভিনেত্রী। পশ্চিমের দেশেই ছুটি কাটাচ্ছেন তিনি। সম্প্রতি এক ছবিতে পার্কের মধ্যে দোলনায় চেপে হাসতে দেখা গেল নুসরাতকে। ছবির ক্যাপশনে নুসরাত সকলের মঙ্গল চেয়ে লেখেন, আপনাদের কষ্ট লাঘব হোক, আশীর্বাদ নেমে আসুক। ছবিগুলো পোস্ট করতেই এর কমেন্ট বক্সে অভিনেত্রীকে বিদ্রুপ করে নানা মন্তব্য করেছেন নেটিজেনরা। তবে নেটিজেনদের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে অবশ্য পাল্টা জবাব দেননি নুসরাত ফারিয়া। নেটিজেনদের কটাক্ষের মুখে এরই মধ্যে হাসিনার সঙ্গে নিজের একটি ছবিও ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দিয়েছেন অভিনেত্রী। কোটা আন্দোলন নিয়ে ছাত্র মৃত্যুর ঘটনায় সেভাবে সোশ্যাল মিডিয়ায় সরব হননি নুসরাত। মৃত ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে শুধু নায়িকা লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। এদিকে ফুটবল একাত্তর শিরোনামে একটি সিনেমায় নুসরাতের অভিনয় করার কথা থাকলেও চলচ্চিত্রটি আদৌ শেষ হবে কিনা সেটাও এখন প্রশ্নের মুখে।